মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি কিন্তু ভালো নেই। দেখো মাম্মামকে, দেখো দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো মামামের হাতটা দেখো, মামামের জ্বর হয়েছে। মামামের জ্বর হয়েছে, তার জন্য মামাম এখন হসপিটালে ভর্তি রয়েছে। এখন তাকাও মামাম, তাকাও। তোমরা সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করো মাম্মাম যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। কিছু বলো মাম্মাম।
3 দিন পর ছুটি দেবে।
3 দিন পর ছুটি দেবে তাই বলছে। দেখো মাম্মাম খালি বায়না করছে কখন বাড়ি যাবে, কখন বাড়ি যাবে। তোমরা সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করো মাম্মাম যাতে তাড়াতাড়ি ভালো হয়ে যায়। এই দেখো, এই দেখো মামামের চ্যালেঞ্জ করেছে হাতে রক্ত। সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করো মামাম যাতে ভালো হয়ে যায়।